বেহাল অবস্থায় ধুঁকছে ধুলিয়ানের বিড়ি শ্রমিকদের হাসপাতাল। কেন্দ্রের শ্রম মন্ত্রকের তত্ত্বাবধানে ধুলিয়ানের তারাপুরে বিড়ি শ্রমিকদের উদ্দেশ্যে তৈরি হয় 65 শয্যার এই সেন্ট্রাল হাসপাতাল। কিন্তু বর্তমানে প্রায় ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে এই হাসপাতাল। চিকিৎসা পরিষেবা মিলছে না বলেই অভিযোগ বিড়ি শ্রমিকদের। অভিযোগ উঠেছে এই হাসপাতাল নিয়ে কেন্দ্রের শ্রম মন্ত্রক যে তথ্য দিয়েছে তার সঙ্গে বাস্তবের ফারাক রয়েছে, আর যা নিয়ে সংসদে সরব হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেসের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। কেন্দ্রের শ্রম মন্ত্রকের তত্ত্বাবধানে ধুলিয়ানের তারাপুরে বিড়ি শ্রমিকদের উদ্দেশ্যে তৈরি হয় 65 শয্যার এই সেন্ট্রাল হাসপাতাল। কিন্তু বর্তমানে প্রায় ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে হাসপাতালটি। ঝোপ জঙ্গলে ভরে উঠেছে গোটা হাসপাতাল চত্বর। আবার বিড়ি শ্রমিকদের অভিযোগ, বর্তমানে 40টি বেড রয়েছে এই হাসপাতালে। মোট চিকিৎসক 5 জন, নার্স 5 জন, ওয়ার্ড বয় রয়েছে 5 জন। প্রতিদিন একজন করে চিকিৎসক আসেন হাসপাতালে। কোনো রোগী ভর্তি হলে তাকে জঙ্গিপুর বা মেডিকেল কলেজে রেফার করে দেওয়া হয়। এমনকি রোগীদের হাসপাতাল থেকে চিকিৎসা না করিয়ে ফিরিয়ে দেওয়া হয় বলেও অভিযোগ।
পরিষেবা পাচ্ছি না, তাহলে ট্রান্সফার করে দিচ্ছে।
কোথায়?
হয় জঙ্গিপুর নাহলে বহরমপুর। মানে রুগী কিছু রকম হয়ে আসে, নিয়ে আসি এখানে, তো দেখবে, ট্রিটমেন্ট করবে, পারলে না তো পাঠিয়ে দেবে, অন্য জায়গায় ট্রান্সফার করে দেবে। হয় জঙ্গিপুর পাঠিয়ে দেবে, নাহলে বহরমপুর। বেহাল দশা অবস্থা হয়ে আছে, কিন্তু আমরা চাই যাতে হাসপাতাল যাতে উন্নত হোক, যাতে সবাই যাতে সেবাটা পায়।
হ্যাঁ, উন্নত হ্যাঁ।
তারাপুর হসপিটাল এসেছিলাম ওষুধের লেগে। ওষুধ দিছে, কিন্তু নামের ওষুধ দিছে গো, কামের কি দিছে। এখানে একটা করে তো আধ ঘন্টা দেখা খাইয়ে দেখা যায় ডাক্তার উঠছে, আধ ঘন্টা ফের ঢুকলো এতক্ষণে। ওষুধ পানি পাচ্ছি সেরকম করে দিছে, আসতে হবে দুদিনকার ওষুধ দিছে, ফের আয় ঘুরিয়ে মেরে ফেলে দিছে। মানুষের ভর্তি হয়েছে না হওয়ার মতনই, ভর্তি এখন হয় না তো। মানে কি শিয়াল শিয়াল কুকুরও তো থাকে না এখানে, তো কে কে ভর্তি থাকবে?
অভিযোগ, বিড়ি শ্রমিকদের জন্য তৈরি হলেও কোনো রকম চিকিৎসা ব্যবস্থা নেই এই হাসপাতালে। অভিযোগ উঠেছে, এই হাসপাতাল নিয়ে কেন্দ্রের শ্রম মন্ত্রক যে তথ্য দিয়েছে তার সঙ্গে বাস্তবের ফারাক রয়েছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক সংসদে জানিয়েছে, তারাপুর বিড়ি হাসপাতালে 5 জন মেডিকেল অফিসার নিয়োগ করা হয়েছে। কিন্তু বর্তমানে সংসদের শ্রম, বস্ত্র ও দক্ষতা উন্নয়ন সংক্রান্ত স্থায়ী কমিটির রিপোর্ট অনুযায়ী মাত্র 3 জন মেডিকেল অফিসার নিযুক্ত আছেন। স্থানীয়দের দাবি, সঠিক চিকিৎসা পরিকাঠামোর ব্যবস্থা করা হোক এই হাসপাতালে।
এখানে বেড অফিসিয়ালি 40টা বেড আছে, আর ডাক্তার 6টা আছে। 6টার মধ্যে 3 জন পার্মানেন্ট ডাক্তার, 3 জন কন্ট্রাকচুয়াল ডাক্তার।
কিন্তু পার ডে একটা করে ডাক্তারই ডিউটি করে এখানে। বিশাল বড় এরিয়া, কিন্তু হাসপাতাল থেকে যৎ সামান্য মানুষ জনসাধারণ পরিষেবা পায় বলে আস্তে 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 হসপিটালটা একদম বন্ধ, এখন একদম মৃত প্রায়।
কেন্দ্র সরকার।
এখানে শুধু বন জঙ্গলে ভরপুর হয়ে গেছে। কোনো রকম কোনো রাজনৈতিক নেতৃত্বেরও কোনো এখানে দেখাশোনা নেই, কেউ মাথায় লাগায় না। জনসাধারণ আমরা সবাই একদম এখানে বঞ্চিত হচ্ছি, হাসপাতালটা একদম বঞ্চিত, বিন্দু পরিমাণে পরিষেবা এখানে পায় না। এখানে সেরকম ভর্তি থাকে না, হয়তো সারাদিনে যদি একটা রুগী আসে, তারপরে ও সে সারাদিন থাকার পরে সন্ধ্যার সময় চলে যায়। মানে এখানে তো রাত্রে ভুতুড়ি ছাড়া কেউ থাকে না, রাত্রে কেউ থাকে না। এমনকি স্টাফরা এখানে রুগী যদি কেউ আসে তো রুগীকে মিসগাইড করে যে আপনারা ভুল জায়গাতে চলে এসছেন, এখানে তো আমাদের এই নেই সেই নেই, ল্যাবরেটরি নেই, অপারেশন থিয়েটার নেই, ডাক্তার নেই, নার্স নেই, আপনারা বড় কোনো জায়গায় চলে যান। এইভাবে রুগীরাকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়।
ভিলাস ক্লাব রিসর্ট আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও 24 ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9046258703।